বেশ লম্বা সময় ধরেই আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে রয়েছে সাকিব আল হাসান। সন্দেহজনক বোলিং অ্যাকশনের কারণে বল হাতে নিষিদ্ধ হয়েছিলেন এই তারকা অলরাউন্ডার। এরপর দফায় দফায় দিয়েছেন bowling action পরীক্ষা। দুই দফা পরীক্ষা দিয়ে অনুত্তীর্ণ হলেও এবার তৃতীয় দফায় এসে সুখবর পেলেন সাকিব। চলতি মার্চে ইংল্যান্ডে তৃতীয়বারের মতো bowling action পরীক্ষা দিয়েছেন সাকিব আল হাসান। অবশেষে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বল করার জন্য সবুজ সংকেত পেলেন এই টাইগার অলরাউন্ডার। ফলে সকল ধরনের ক্রিকেটে বল করতে আর কোনো বাধা থাকল না সাকিবের। প্রথমে সাকিবের এক বন্ধুর বরাত দিয়ে খবরটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়া সাকিব নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন ব্রিটিশ স্থানীয় এক পত্রিকায়। এছাড়া আবুধাবি টি টেন লিগে তার দল বাংলা টাইগার্স এক পোস্ট করে জানিয়েছেন সাকিবের ফেরার খবর। এই পরীক্ষায় সাকিব মোট বাইশটি ডেলিভারি দিয়েছিলেন, যা প্রায় সবই ত্রুটিমুক্ত। দু একটি ডেলিভারিতে সামান্য সমস্যা থাকলেও তা ধরার মধ্যে নেননি লাফবরোর বিশেষজ্ঞরা। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে কাউন্টি ক্রিকেট খেলার সময় তার bowling action স্ক্যানারে আসে। তাকে এরপর সব ধরনের ক্রিকেটে বোলিং থেকে সাসপেন্ড করা হয়। এরপর ডিসেম্বরের প্রথম সপ্তাহে বার্মিংহামের Loughborough University তে আইসিসি অনুমোদিত কেন্দ্রে অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব। সেখানে ফেল করেন। এরপর চেন্নাইতে ফের তিনি বোলিং পরীক্ষা দেন, সেখানেও তিনি উত্তীর্ণ হতে পারেননি। এরপর bowling action শোধরানোর জন্য দীর্ঘ সময় ধরে কাজ করেছেন সাকিব। ইংল্যান্ডে কাউন্টি ক্লাব সারের কোচ গ্যারেথ ব্যাটির তত্ত্বাবধানে নিবিড়ভাবে অনুশীলন চালিয়ে যান তিনি। শেষ পর্যন্ত চলতি মার্চ মাসে তৃতীয়বারের মতো পরীক্ষা দিয়ে সফল হন। তবে পুনরায় বোলিংয়ের সমস্যা দেখা দিলে আইসিসির নিয়মে এক বছরের জন্য নিষিদ্ধ হবেন তিনি। জানা গেছে, বোলিংয়ের পরীক্ষা দেওয়ার জন্য সাতাশ ফেব্রুয়ারি থেকে ইংল্যান্ডে থাকছেন সাকিব। লন্ডনের কেনিংটন ওভালের কাছে এক হোটেলে প্রায় দুই সপ্তাহ সারে দলের সঙ্গে অনুশীলন করেছেন তিনি। সেই অনুশীলনে সাকিবকে সব ধরনের সহযোগিতা করেছে সারে। প্র্যাকটিস উইকেট, বিশেষজ্ঞ কোচ, জিমনেশিয়াম সব ধরনের সুযোগ সুবিধাই সাকিব পেয়েছেন। সারের উদ্দেশ্য হল সাকিবকে দলে নেয়া। বোলিংয়ের পাশাপাশি সাকিব ব্যাটিং অনুশীলনও করে গেছেন। প্রায় দুই সপ্তাহের অনুশীলনের পর তৃতীয়বারের মতো পরীক্ষা অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ থেকে মুক্তি পেলেন তিনি।